সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সবগুলো নিয়ত সুন্দরভাবে বাংলা উচ্চারণ সহ বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফরজ, নফল, ওয়াজিব, সুন্নত সব নামাজের নিয়ত প্রথমে আরবিতে বলবো, অতঃপর উচ্চারণ, অতঃপর বাংলায় কিভাবে করবেন নিয়তটি। প্রথমে আসুন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। উচ্চারণ দর্শক, আমি যে জায়গায় টান দিয়েছি ওই টানের দিকে খেয়াল করে উচ্চারণটি পড়তে হবে, না হয় এই উচ্চারণ দেখে দেখে যদি শুধু পড়েন তাহলে আপনার নিয়ত সহি হবে না। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে করতে না পারেন বাংলা এভাবে করবেন, আরবিতে মুখস্থ করার প্রয়োজন নেই। আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, নিয়ত মানে হলো মনে মনে ইচ্ছা করা। আপনি যদি মনে মনে ইচ্ছা করেন, মুখে উচ্চারণ নাও করেন তবু হয়ে যায়। তারপরও মনের এতমিনার জন্য, মনের বিশ্বস্ততার জন্য আমরা নিয়ত পাঠ করে থাকি। আর এই নিয়ত বাংলা আরবিতে যেভাবে ইচ্ছা আপনি করতে পারবেন। উচ্চারণ নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অতঃপর জোহরের নামাজ বারো রাকাত, তার মধ্যে প্রথমে হলো চার রাকাত সুন্নত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতি জুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, এটির উচ্চারণ হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতি জুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অর্থ, আমি কিবলামুখী হয়ে জোহরের চার রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অথবা জোহরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি জুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। উচ্চারণ নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতি জুহরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, এখন থেকে আমি আপনাদেরকে উচ্চারণগুলো বলবো না, আমি একটা হেকমত শিখিয়ে দিই, যেহেতু এতক্ষণ বলছি, আশা করি আপনাদের উচ্চারণটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা এতটুকু সব ঠিক আছে। চার রাকাত নামাজ যতটুকু, আরবা রাকাতি সলাতি এতটুকু ঠিক আছে।
এ সলাতি জোহরি, জোহর নামাজ হলে জোহরি, ফজর নামাজ হলে সলাতিল ফাজরি, আসর নামাজ হলে সলাতিল আসরি, মাগরিব নামাজ হলে সলাতিল মাগরিবি। আর ফারদুল্লাহি তাআলা এটা ফরজ, আর যদি সুন্নত হয় সুন্নাতুর রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এটা পুরোটাই ঠিক আছে, শুধু নামাজের নাম আর ফরজ না সুন্নত এই জায়গায় আপনি একটু চেঞ্জ করলেই আপনার হয়ে যাবে। বারবার বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। দর্শক, অর্থটি হলো আমি কেবলামুখী হয়ে জোহরের চার রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অতঃপর জোহরের দুই রাকাত সুন্নত, যেটিকে ছোট সুন্নত বলে থাকি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি জোহরি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় করবেন যে আমি জোহরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এটা পুরোটা সাজিয়ে না বললে হবে, অর্থাৎ আমি জোহরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এই তো আপনার মূল যেটা নিয়ত, নিয়তটা আপনি করে ফেললেন। দর্শক, অতঃপর আপনি আসরের চার রাকাত নামাজ, তার মধ্যে সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত, এই মোট আট রাকাত। চার রাকাত সুন্নতের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আসরি, দেখেছেন এটা আসর নামাজ সালাতিল আসরি, সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় আপনি কিভাবে করবেন যে আমি আসরের চার রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আসরের চার রাকাত ফরজ, সব কিছু ঠিক থাকবে। এই দেখুন এখানে ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবার বাংলায়ও সব কিছু ঠিক থাকবে, আমি আসর চার রাকাত ফরজ নামাজ পড়িতেছি, ওই জায়গায় বলছেন জোহরের নামাজ, আসর নামাজ, এখানে আসরের ফরজ নামাজ, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। মাগরিবের তিন রাকাত ফরজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল মাগরিবি, যেহেতু মাগরিব নামাজ এটা ফরজ, ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, পুরোটাই ঠিক থাকবে। আবার ঠিক সেম মাগরিবের দুই রাকাত সুন্নতের ক্ষেত্রে সলাতিল মাগরিবি, এরপর সুন্নত যেহেতু সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, পুরোটাই ঠিক থাকবে, আপনার কোনো বাড়তি শব্দ যোগ করতে হবে না। অতঃপর মাগ এশার নামাজ, এশারের চার রাকাত সুন্নত নামাজ প্রথমে, তো এশার চার রাকাত সুন্নত নামাজ হলে দেখুন চার রাকাত হলে আরবা বলতে হয়, আরবা রকাতি সলাতিল এশাই, যেহেতু সুন্নত নামাজ সুন্নত রাসূলিল্লাহি তাআলা। আবার বাংলায় দেখুন যে আমি এশার চার রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, এতটুকুই। ফরজের ক্ষেত্রে আরবা রকাতি সলাতিল এশাই, আর ফরজ নামাজ যেহেতু এটা ফারদুল্লাহি তাআলা, সুন্নত আর ফরজেরটা সেম, শুধু ফারদুল্লাহি তাআলা, এতটুকুই। আবার চার রাকাত ফরজ, আগেরটা বলছি চার রাকাত সুন্নত, এটা চার রাকাত ফরজ। এশার দুই রাকাত সুন্নতের নিয়ত অন্যান্য দুই রাকাত সুন্নতের নিয়তের মতোই সলাতিল এশাই, আর এটা হলো সুন্নত রাসূলুল্লাহি তাআলা, এতটুকুই পার্থক্য। আবার দেখেন দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, কোন নামাজের? এশারের, এতটুকুই। এরপরে বিতির নামাজের সম্পূর্ণ নিয়তটা আমি আপনাদেরকে বলে শুনিয়ে দিব, যেহেতু বিতির নামাজের নিয়তটা একটু কঠিন, এটা ভালোভাবে শুনবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল উইতরি ওয়াজিবুল্লাহি তাআলা জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি বাংলায় করতে চান, আমি আল্লাহর হস্তে তিন রাকাত বেতেরের ওয়াজিব নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। বিতিরের ওয়াজিব নামাজ, এই কথাটি ফুটিয়ে বলতে হবে। দর্শক, যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। পরবর্তীতে কী ভিডিও চান সেটা কমেন্টে লিখে যাবেন।